নমস্কার, আজকে বৃশ্চিক রাশিকে নিয়ে বলবো। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বছরের শুরু যে পরিবর্তন হচ্ছে সেটা খুবই শুভ পরিবর্তন দিয়ে শুরু হচ্ছে। শুক্রের পরিবর্তন, যদিও শুক্র বৃশ্চিক রাশির ক্ষেত্রে সপ্তমপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি, অবস্থান করবে তৃতীয় ঘরে নিজের মিত্র রাশি মকর রাশিতে। তো যাই হোক, বৃশ্চিক রাশির ক্ষেত্রে কীরকম প্রভাব দিবে শুক্রের এই পরিবর্তন, কোন দিক থেকে বৃশ্চিক রাশি লাভবান হতে যাচ্ছে, কোন দিক থেকে বিশেষ সাবধান, সমস্ত কিছু এই ভিডিওতে তুলে ধরবো। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম বলি, এটা গ্রহের গোচর এবং চন্দ্ররাশি অনুসারে বলা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে এটা আলোচনা নয়। এবং অনুষ্ঠানটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং তার সাথে সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে বৃশ্চিক রাশি সম্পর্কিত বহু বহু ভিডিও দেওয়া হবে, আপনারা দেখবেন। আমাদের চ্যানেলে নক্ষত্রকে নিয়ে বেশি আলোচনা করা হয়, তো যারা জ্যোতিষ সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবে। তো অনুষ্ঠানটি শুরু করছি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে সপ্তমপতি, সপ্তম ঘরটা হচ্ছে সাধারণ রাশি বৃষ রাশি এবং দ্বাদশপতি যেটা হচ্ছে তার মূল ত্রিকোণ রাশি তুলা রাশি। এই দুটি ঘরের অধিপতি শুক্র এতদিন ছিল হচ্ছে ধনুরাশিতে, গুরু দ্বারা দৃষ্ট ছিল, এবার রাশি পরিবর্তন করছে, <clears throat> চলে আসবে তার মিত্র রাশি মকর রাশিতে এবং মকর রাশিতে তিনটি নক্ষত্রের উপর তার গোচর সম্পন্ন করবে এবং শুক্র এখানটাতে অবস্থান করবে জানুয়ারি মাসের 13 তারিখ পর্যন্ত, জানুয়ারি মাসের 13 তারিখ থেকে তার গোচরের সময় ফেব্রুয়ারি মাসের 5 তারিখ পর্যন্ত। এইটা হচ্ছে গোচরের সময়সীমা। এবং এই গোচরের মধ্যেও কিন্তু টুইস্ট থাকছে, শুক্র তো অস্ত থাকছে এটা ঠিক, কিন্তু মিত্র রাশিতে অবস্থান করছে, নক্ষত্রগুলো ভালো পাচ্ছে এবং সাপোর্ট পাবে, মঙ্গলের সাপোর্ট পাবে, মঙ্গল তারপরে সূর্য সবই তো চলে আসবে এই তৃতীয় ঘরে, পরাক্রমের ঘরে চলে আসবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে, যেটা হচ্ছে মকর রাশি পরাক্রমের ঘর। এবং এই সময়কালেও কিন্তু দেবগুরু বৃহস্পতির সাথে একটা মিত্রতা বোধ বা একটা তৎকালীন সম্পর্কও কিন্তু তৈরি হয়েছে, যার জন্য প্রভাব থাকবে, ভালোই প্রভাব পাবে শুক্রের এই পরিবর্তনে বৃশ্চিক রাশি। শুভ গ্রহ, শুভ গ্রহের অবস্থান। তো যাই হোক, বৃশ্চিক রাশির ক্ষেত্রে যে শুক্রের এই অবস্থান তিনটি নক্ষত্রে, সেটা হচ্ছে উত্তরাষাঢ়া নক্ষত্রে 20 তারিখ পর্যন্ত থাকবে জানুয়ারি মাসের, এবং শ্রবণা নক্ষত্রে থাকবে তারপরে হচ্ছে 31 তারিখ পর্যন্ত, এবং ধনিষ্ঠা নক্ষত্রে চলে আসবে 1 তারিখ থেকে ফেব্রুয়ারির, এবং 5 তারিখ পর্যন্ত থেকে তারপরে আবার রাশি পরিবর্তন করবে। এবার শুক্র যে ঘরটাতে অবস্থান করে সেই ঘরের তো প্রভাব দেয় এবং সামনের ঘরেরও প্রভাব দিয়ে দেয়। তো সামনের ঘরটাও শনির রাশি, শনির কুম্ভ রাশি, এবং সেই রাশিতে আবার রাহু অবস্থান করছে, রাহুর উপর দেবগুরু বৃহস্পতি দৃষ্টি থাকছে। তো অবস্থান যথেষ্ট ভালো, তৃতীয় ঘরে অবস্থান, শুক্রের এই অবস্থান, শুক্রের দৃষ্টি থাকছে ভাগ্যের ঘরে, সপ্তমপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি তার দৃষ্টি ভাগ্যের ঘরে থাকছে। অনেক দিক থেকে উন্নতির যোগ থাকছে, আবার কিছু দিক থেকে আবার সাবধানও থাকতে হবে, কারণ দ্বাদশটা হচ্ছে তার মূল ত্রিকোণ রাশি। তো শুক্রদেবের এই যে পরিবর্তনটা হচ্ছে 13 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত শুক্র অবস্থান করবে উত্তরাষাঢ়া নক্ষত্র, যেটা হচ্ছে সূর্যের নক্ষত্র। উত্তরাষাঢ়া নক্ষত্র সূর্যের নক্ষত্র, সূর্য এই সময় থাকছে ধনুরাশিতে এবং সূর্যও রাশি পরিবর্তন করবে। সূর্য রাশি পরিবর্তন করে চলে আসবে হচ্ছে 14-15 তারিখে সূর্যও ঢুকে যাবে, শুক্রের সাথে অবস্থান করবে, এবং আবার 15 তারিখ থেকে 16 তারিখে আবার চলে আসবে বুধ, বুধ বলছি মঙ্গল, আর এদিকে হচ্ছে 17-18 তারিখে আবার বুধ চলে আসবে। চারটি গ্রহ অবস্থান করবে, অর্থাৎ তৃতীয় পরাক্রমের ঘরটা কিন্তু যোগাযোগের ঘরটা, ভাই বোনের ঘর, তারপর আসবাবপত্রের ঘর, ডকুমেন্টেন্সির ঘর, যোগাযোগ, বিভিন্ন রকম কাজ কিন্তু তৃতীয় ঘর থেকে দেখা হয়। তো সেই ঘরে কিন্তু অবস্থান হতে যাচ্ছে, অর্থাৎ তৃতীয় ঘর পুরুষার্থ পরাক্রমের ঘর হতে যাচ্ছে অ্যাক্টিভ।
তো শুক্রের এখন এই সূর্যের নক্ষত্রে কি কাজ হবে? সূর্য তো হচ্ছে কর্মের ঘরের অধিপতি, কর্মের ঘরের অধিপতির ঘরে শুক্রের অবস্থান। শুক্র হচ্ছে কি প্রতিভা, গুণ, আকর্ষণ, ঐশ্বর্য, ধনসম্পত্তি। তো কর্মক্ষেত্রে এগুলো কিন্তু দেখার মতন পরিবেশন হবে, যে দেখবে লোকে যে নিজের প্রতিভা উঠে আসবে কর্মক্ষেত্রে, যার জন্য সমালোচনার পাত্র হবে, সুনাম সুখ্যাতি আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে যাবে এই শুক্রের এই সূর্যের নক্ষত্রে অবস্থান। এবং দূর দূরান্তের যেগুলো যোগাযোগ হচ্ছিল না, কোনো যদি সরকারি কাজ হোক বা যে বেসরকারি কাজ হোক, যেখানেতে কাগজপত্রগুলো খুব ঢিল গতিতে চলছিল বা নিজের প্রতিভার দরুন সেই কাজগুলোকে পেয়ে যাওয়া, সেগুলো কিন্তু বোঝাচ্ছে যে কোনো টেন্ডার ড্রপ করেছেন, সেই টেন্ডারের হয়তো পেয়ে যাওয়া পারমিশন, সেই জিনিসগুলো বোঝাচ্ছে। বা কোনো বিদেশি প্রজেক্টের আশায় রয়েছিলেন, সেই কাজগুলো হাতে পেয়ে যাওয়া, সেটাও বোঝাচ্ছে। এই সময়কালে ছোট ভাই বোনদের সাথেও একটা সম্পত্তিজনিত যদি বিবাদ টিবাঁধ থাকে, তারও কিন্তু মীমাংসা বা কাগজপত্র হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। যে একটা কোনো একটা কাগজ হয়ে গেল, যে কোনো একটা সরকারি কাগজ হয়ে গেল ভাগ বিবাদের, তো এগুলো কাজ হবে। এবং কর্মক্ষেত্রে নিজের দায়িত্ব, নিজের কর্তব্যকে পূরণ করতে পারবে। সরকারি বেসরকারি ক্ষেত্রে যারা কর্ম করছেন তাদের জন্য আবার কিন্তু খুবই একটা শ্রেষ্ঠ সময় আবার। যারা ব্যবসা করছেন, ব্যবসা বাণিজ্য করছেন, অনেক দিক থেকে উন্নতির যোগ রয়েছে। কারণ শুক্র যে সূর্যের নক্ষত্র অবস্থান করছে, রাজকোষ সেই সময়কালে বৃদ্ধি পাবে, অর্থাৎ নিজের আয় ইনকামটা যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময়কালে। এই সূর্যের নক্ষত্রে অবস্থান যথেষ্ট ভালো হচ্ছে। তবে সূর্য আর এদিকে দ্বাদশ ঘরের অধিপতি হচ্ছে শুক্র, তো এবং সপ্তম ঘরের অধিপতি হচ্ছে শুক্র, তো নিজের ব্যভিচার থেকেও কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে। কারণ কর্মের ঘরের অধিপতির নক্ষত্র অবস্থান করবে এবং কর্মের ঘরের অধিপতি সূর্যও আবার কিন্তু এই শুক্রের সাথে যে জুতি তৈরি করছে 15 তারিখ থেকে। এই সময়কালে কি হবে, কর্মক্ষেত্রে বিপরীত লিঙ্গের প্রতি একটু বিশেষ আকর্ষণ জন্মাবে, তো এদিক থেকে বিশেষভাবে সাবধান। সুখ ভোগ বা আনন্দ ফুর্তি এদিকেও একটু যথেষ্ট খেয়াল রাখতে হবে। এদিক থেকে বিশেষভাবে সাবধান যে নিজের চরিত্রের উপর যেন কোনো কলঙ্কের দাগ না উঠে আসে। এবং এই সময়কালে সমাজে বড় বড় লোকজনদের সাথেও কিন্তু উঠা বসা হবে, সামাজিক পরিধি যথেষ্ট বৃদ্ধি পাবে। এবং যারা সরকারি মহলে কাজকর্ম করছেন বা উচ্চ আধিকারিকের সঙ্গে কাজকর্ম করছেন, তাদের সেই পরিধিটা যথেষ্ট বৃদ্ধি পাবে এবং নাম খ্যাতি যথেষ্ট বৃদ্ধি পাবে। বা কোনো সরকারি প্রজেক্টের আশা রয়েছেন বা যে প্রজেক্টে কাজ করছেন সেই প্রজেক্টের সময়সীমা বৃদ্ধি পেয়ে যাওয়া, যাতে নিজের একটা লাভের অংশ উঠে আসা, সেটাও কিন্তু বোঝাচ্ছে। এবং যারা ব্যবসায়িক মানুষ তাদেরও কিন্তু বিশেষভাবে এই সময়কালে লাভবান হবে। তো বিশেষভাবে লাভবান হতে যাচ্ছে যারা অলঙ্কারের কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের কিন্তু এই সময়কালে বিশেষ লাভবান হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। বা এছাড়া অন্যান্য ডকুমেন্টেন্সির কাজগুলোর সাথেও যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলোতেও যথেষ্ট উন্নতির যোগ থাকছে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, কর্মসূত্রে বিদেশ যাত্রা হবে এই সময়কালে। তো যাই হোক, উত্তরাষাঢ়া নক্ষত্র যথেষ্ট ভালো দেখাচ্ছে। এরপরে যেটা নক্ষত্র, সেই নক্ষত্র হচ্ছে শ্রবণা নক্ষত্র। তো চন্দ্রমার নক্ষত্র, চন্দ্রমার নক্ষত্রে অবস্থান করবে শুক্র। চন্দ্রমার কর্কট রাশিতে শুক্র হয় কি সুখের ঘরের অধিপতি, লাভের ঘরের অধিপতি, এবং চন্দ্রমার নক্ষত্রে এই যে অবস্থান করবে সে নক্ষত্রটা হচ্ছে শ্রবণা নক্ষত্র। শ্রবণা নক্ষত্র তিনাক পথ যে মহা মানে আমাদের বিষ্ণু, আমাদের শ্রীহরি বিষ্ণু অধিপতি দেবতা, এবং শুক্রের দৃষ্টি থাকছে সে ভাগ্যের ঘরে। চন্দ্রমার নক্ষত্র অবস্থান করবে, চন্দ্রমার রাশিকে কর্কট রাশিকে সপ্তম দৃষ্টি দিয়ে দেখবে, তো ভাগ্যের বৃদ্ধি হবে এ সময়কালে। এ সময়কালে মানসিক স্থিতি, মানসিক দিক যথেষ্ট ভালো থাকবে, সুখ বৃদ্ধির কারক হবে এবং ঈশ্বরের ভক্তি, ঈশ্বরের প্রতি একটা আরাধনা, এগুলো জিনিসও কিন্তু বুঝাচ্ছে। এবং দূর দূরান্তে যাওয়ার মন ছুটে যাবে, যেখানটাতে তীর্থস্থানগুলো পড়ছে, যেখানটাতে আধ্যাত্মিক জিনিসগুলো রয়েছে সেগুলোকে দর্শন করার জন্য মন ছুটবে বৃশ্চিক রাশির এই সময়কালে। অর্থাৎ ভ্রমণ জাতীয় কোনো জিনিস যেটা আধ্যাত্মিক নিয়ে পড়ে রয়েছে, আধ্যাত্মিক সংস্পর্শ, সেগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়া যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা ভ্রমণের অন্যান্য কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই কাজগুলো হবে। এবং পিতার সাথেও সম্পর্ক এই সময়কালে যথেষ্ট ভালো হবে, কারণ এই নক্ষত্রে যখন আসবে তখন কিন্তু একাধিক গ্রহ এই তৃতীয় ঘরে চলে আসবে, মঙ্গল চলে আসবে, বুধ চলে আসবে, তারপরে সূর্য মঙ্গল চারটি গ্রহ একসাথে থাকবে, চতুর্গ্রহের যোগ তৈরি হচ্ছে। সূর্য আর এদিকে হচ্ছে বুধের দ্বারা তৈরি হবে হচ্ছে বুধাদিত্য যোগ, শুক্র মঙ্গলের জুতি তৈরি হচ্ছে, তারপরে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হচ্ছে, একাধিক জুতি তৈরি হচ্ছে। বিভিন্ন দিক থেকে একটা যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে, মানসিক দিক যথেষ্ট স্থিতি থাকবে, মানসিক একটা যে মানে চিন্তাধারা, নিজের কর্মকে কিভাবে এগিয়ে নিয়ে যাব সেই জিনিসগুলো হবে এবং মাঙ্গলিক কার্য হওয়ার প্রবল সম্ভাবনা এই সময়গুলো থাকছে। বিবাহের যোগ বা ভালো সম্বন্ধ চলে আসা বহু বৃশ্চিক রাশির ক্ষেত্রে এটাও কিন্তু বোঝাচ্ছে শ্রবণা নক্ষত্রে। হেভি নক্ষত্র, খুবই সুন্দর নক্ষত্র, মায়া মমতার নক্ষত্র। মায়া মমতা বুঝতে পারবে। কারো যদি কোনো মানে তৃতীয় ঘর থেকে তো বহু রকম কিছু দেখায় যে সাহায্য জিনিসও দেখা হচ্ছে, যে কেউ বিপদে পড়েছে, পর উপকারিতার চিন্তা ভাবনা চলে আসবে, যে কারোর পাশে যে কিছুটা দাঁড়ালাম, কেউ হয়তো বিপদে পড়েছে, কেউ সাহায্য চাচ্ছে আমার কাছে, সেই জিনিসগুলো হবে। ধর্মের প্রতি আস্থা যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময়কালে। এই কর্কট রাশিতে যখন এই কর্কট রাশি বলছি, চন্দ্রমার নক্ষত্র শোভনাতে যখন শুক্র অবস্থান করবে, হেভি অবস্থান হতে যাচ্ছে, মায়া মমতা প্রেম ভালোবাসা জায়গা যোগাযোগ এগুলো হবে, মানসিক স্থিতি যথেষ্ট ভালো হবে। এবং যারা এই সময়কালে মিডিয়া সেক্টরে রয়েছেন, মার্কেটিং ফিল্ডে কাজ করছেন, কথাবাচক হিসাবে কাজ করছেন, তাদের ক্ষেত্রেও যথেষ্ট ভালো ভালো অবস্থান। বিবাহের সম্বন্ধ চলে আসবে বহু জাতক জাতিকার এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে ভালো অবস্থান হতে যাচ্ছে। যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে। যারা বিদেশি কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে, বিদেশি প্রজেক্ট লাভ হবে। এবং এই সময়কালে যদি নিজের উপর বেশি বিশ্লেষণ করা যায় তো অনেক কিছু কিন্তু নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ারও পথ পেয়ে যাবে। কারণ শ্রবণা নক্ষত্র কিন্তু এটাই বোঝায় যে নিজের উপর বেশি কাজ করতে হবে, নিজেকে বুঝতে হবে, নিজের উপর কাজ করতে হবে, কোন পথে চলবো সেগুলো কিন্তু শ্রবণা। কারণ এই নক্ষত্রে যখনই কাউকে কোনো জ্ঞান দেওয়া যাবে তাহলে তার কিন্তু বৃদ্ধি হবে, অর্থাৎ অন্যকে জ্ঞান না দিয়ে সেই জ্ঞানটা নিজের উপর লাগাতে হবে যে আমার কোন দিক থেকে ভালো হবে, নিজের উপর নিজে পরিশ্রম করো, তাহলে কিন্তু যথেষ্ট একটা ভালো উন্নতির দিকে। সময়কালে অবশ্য মানে শ্রবণা নক্ষত্রে ভালো রেজাল্টই পাবে বৃশ্চিক রাশি। তবে শ্রবণা নক্ষত্রে মাইনাস দিক, শুক্রের এইখানটাতে চলে আসা মানে মনকে তো বিশেষভাবে প্রভাবিত করবে। তো এই সময়কালে কি কারোর কোনো দায়িত্ব নেওয়া যাবে না, সেটাও কিন্তু দায়িত্ব নিলে কিন্তু পকেট খালি হয়ে যাবে। এটাও ঠিক যে খুব মায়াশীল নক্ষত্র, যে কিছু হয়তো কেউ বেশি সাহায্য চাইলে তো যা আছে সবই দিয়ে দিলাম, পরে সেই জিনিসের জন্য আবার পস্তানো, এটাও কিন্তু হয় এই শ্রবণাতে। তো যাই হোক, শ্রবণা নক্ষত্রে এরকম প্রভাব। এরপরে মঙ্গলের নক্ষত্রে চলে আসবে 1 তারিখ থেকে 5 তারিখ, অল্প কয়েকদিনের জন্য শুক্র থাকবে, যেটা হচ্ছে ধনিষ্ঠা নক্ষত্র, মঙ্গলের নক্ষত্র, রাশির অধিপতির নক্ষত্রে থাকবে এবং রাশির অধিপতি মঙ্গল এই সময়কালে থাকছে। তো ধনিষ্ঠা নক্ষত্রে এখানটা তো শুক্রের অবস্থান ভালো। যারা গান বাজনার সাথে যুক্ত রয়েছেন বা যে কোনো কলা বিভাগের সাথে যারা যুক্ত রয়েছেন নাচ গান নৃত্য চিত্র বিভিন্ন রকম বা গানের ইনস্ট্রুমেন্ট বা যে সমস্ত ইনস্ট্রুমেন্ট যেগুলো কাজের আর কি এই কলা বিভাগে, সেই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে। ধনিষ্ঠা নক্ষত্রে শুক্রের অবস্থান, সূর্য অবস্থান করবে, তো সুখ বৃদ্ধি কিন্তু যথেষ্ট বৃদ্ধি করবে, যোগাযোগ ব্যবস্থা ভালো হবে। যারা এই সমস্ত কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের কোনো একটা বড় অফার পেয়ে যাওয়া জীবনে, বা তাদের কাজকর্ম যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাওয়া, সমাজে সুখ্যাতি লাভ করা, এগুলো কিন্তু বোঝাচ্ছে এই সময়কালে। যোগাযোগ ব্যাপক হবে, যে কোনো জায়গায় কোনো প্রোগ্রাম হচ্ছে তার একটা অফার পেয়ে যাওয়া বা পরিচালনা করার দায়িত্ব, বা যে এই সমস্ত ইনস্ট্রুমেন্টের কাজের সাথেই যারা যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু ভালো। এছাড়া খাবার দাবারের কাজগুলো যথেষ্ট ভালো হবে। খাবার দাবার, হোটেল ব্যবসা, ক্যাটারিং, রেস্টুরেন্ট বা কোনো খাবারের প্রোডাক্টের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো ভালো হবে। মার্কেটিং ফিল্ডে যারা রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। এছাড়া ভূমি সংক্রান্ত কাজগুলোও কিন্তু যথেষ্ট ভালো হবে এই ধনিষ্ঠা নক্ষত্রের অবস্থান যথেষ্ট ভালো। ধনিষ্ঠা নক্ষত্রে খুবই ভালো অবস্থান। এবং এই সময়কালে যারা আবার ঋণের চেষ্টা করছেন নিজের কর্মকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো। তবে এটাও মনে রাখতে হবে ধনুরাশিকে যে ঋণ নিয়ে কিন্তু কাজ করা যেতে পারে, তা বলে যে ঋণ দিয়ে কাউকে কাজ করাতে হবে সেটা করলে কিন্তু অসুবিধায় পড়তে হবে। যে প্রজেক্ট বানাও, প্ল্যান ম্যাপিং চলো, ঋণ নাও, কাজ করো, উন্নতি, কিন্তু সেই ঋণ যদি আবার অন্য কাউকে দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু পায়ের জুতা চেঞ্জ হয়ে যাবে, ঋণের টাকা ফেরত দেওয়া মুশকিল হবে এই ধনিষ্ঠাতে, এই শুক্রের এই অবস্থানে। তো যাই হোক, এই সময়কালেও বাড়িতে মাঙ্গলিক কার্য হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে ধনিষ্ঠা নক্ষত্রে। প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট বৃদ্ধি পাবে এবং দাম্পত্য জীবনেও কিন্তু সুখ জিনিসটা যথেষ্ট ভালো থাকবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। শুধু মাইনাস দিক কি ইন্টারনাল অ্যাফেয়ার, যে কোনো বাজে সঙ্গ বা বাজে মানে কর্মক্ষেত্রে যেহেতু সূর্যও চলে আসবে এই ঘরে, তো কর্মক্ষেত্রেও কিন্তু এটা বিশেষভাবে উঠে আসছে এই সময়কালে, যে বিপরীত লিঙ্গের প্রতি বিশেষ আকর্ষণ বা যেটা হয় আর কি, এদিক থেকে কিন্তু সাবধান, না তো কিন্তু কলঙ্কের দাগও পড়তে পারে বৃশ্চিক রাশি। এই সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরং বাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এছাড়া মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, এগুলো করবেন। এবং সূর্যদেব, কর্মের ঘরের অধিপতি সূর্যদেবকে প্রত্যেকদিন অর্ঘ্য দিবেন এবং যে কোনো কাজ করতে গেলে পিতা মাতার আশীর্বাদ অবশ্যই নেবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। বছরের শুরু পরিবর্তন, শুক্রের পরিবর্তন, শুভ পরিবর্তন বৃশ্চিক রাশির প্রত্যেকটা জাতক জাতিকার জন্য শুভ হয়, ভালো হয়, এটাই কামনা করে শেষ করছি। যদি অনুষ্ঠান ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং তার সাথে সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে বিশেষভাবে অনুপ্রাণিত হয়। নমস্কার, ধন্যবাদ।